আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করে দিলাম সকালের নাস্তা থেকে। তো আমার আপুদের বিভিন্ন ভিডিওতে আবার মুকবাংয়ের মধ্যে দেখলাম খাওয়ার আসরের ওই ওই দিদিটা সেদিন লাচ্চা পরোটা খাচ্ছিল, কিন্তু রাত্রেবেলা দেখেছিলাম। তাই মাঝে মাঝে মুকবাং দেখি, কে কে দেখেন আমার মতো জানাতে পারেন। তো আমি খাওয়ার আসর এবং হ্যাংলামি দোনোজনের ভিডিও দেখি, তারপরে লাইভ টু ইট ওনারও দেখি। আমার কাছে ভালো লাগে মাঝে মাঝে যখন মানে সবার ভিডিও দেখি আবার একটু বোরিং লাগে, তখন ঠিক খাওয়ার ভিডিওগুলি বসে বসে দেখি। তো এটা আমার মেয়েও দেখে, আমারও অভ্যাস। তো সেখানেও দেখেছিলাম ওনাদের পরোটা খেতে। আবার আমাদের সুরভি আপুকে ওই দিন দেখলাম পরোটা ভাজতেছে, তো সেটা দেখেও আমার কেন জানি ইচ্ছে হলো পরোটা খাবো। আর এদিকে বাইরেও প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো গত এটা অবশ্য গতকালের ভিডিও। তো ভাবলাম ঝটপট একটু পরোটা বানিয়ে নিই আর সুজির হালুয়া করে নিই। তো সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, নামাজ পড়ে শুয়ে থাকি। আর স্কুল কলেজ নাই, পড়ালেখা নাই, আর কি বা উঠে কি করব, বাচ্চারাও পড়তে চায় না, বসতে চায় না, ওরাও আসলে একটু কেমন জানি হয়ে গিয়েছে। আর ছেলে তো মাত্র ভর্তি করালাম, আর ছেলে তো এখনও ক্লাসে শুরু হলো না, আর মেয়ের তো পরীক্ষা থাকা অবস্থায় অসুস্থ হলো, অসুস্থতা ভালো হয়ে আবার এখন তো আবার স্কুল বন্ধ, কি আর করব। আসলে ওদেরও পড়ালেখা মনোযোগ নাই, আর আমারও এখন আর ভালো লাগে না ক্যাটক্যাট করতে। পরে আসছি সে কথায়, আগে আমি বলে নিচ্ছি যে পরোটা বানাচ্ছি, যে এই পরোটাগুলো খুবই ফুলকো হয়। তো অনেকে বালিশ পরোটা বলে থাকে বেশি ফুলকো হওয়ার জন্য। তা আমি তো বলি কুশন পরোটা, কারণ কুশনের মতো একদম ফুলকো ফুলকো হয়ে যায়। তো এই পরোটাগুলো আসলে প্রথমে আমি তো তেল, লবণ আর হচ্ছে গিয়ে ইয়ে কি বলে একটু সামান্য একটু চিনি দিয়ে ভালোভাবে কিন্তু শুকনো আটার মধ্যে আমি মেখে নিয়েছিলাম ভালোভাবে। তারপরে একটু একটু পানি দিয়ে একেবারে সফটও না, আবার একেবারে হার্ডও না, ওই ধরনের একটা ডো তৈরি করে নিয়েছিলাম। তারপরে কতক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু লেচি কেটে নিয়েছিলাম। নিচে লেচি কেটে নিয়ে আমি সেটা আবার বেলে নিয়েছিলাম। তো বেলার পরেই দেখতে পেলেন আমি সয়াবিন তেল দিয়েছি, তারপরে কিন্তু উপর থেকে আবার একটু আটা ছড়িয়ে দিয়েছিলাম, ওইভাবেই ফোল্ড করে রেখে দিয়েছিলাম। তো সবগুলো ওইভাবে মানে যে পরোটা করবো আর কি, চারকোনা পরোটা করব, তো সেই শেপ মতো আমি রেখে দিয়েছিলাম। পরে অবশ্য সেগুলো আবার সেট হয়ে গিয়েছিলো। সেট হওয়ার হয়ে যাওয়ার পর আমি আবার বেলে নিয়েছি। আর সেট হলে কিন্তু আপনার বেলতেও সুবিধা হয়, চার কোনাটা ঠিক সুন্দর মতো হয়ে যায়। আর ওইদিকে তাকে সুজির হালুয়াটা করে নিয়েছিলাম। আমার ভিডিওতে অনেক বাড়িয়ে দেওয়া আছে সুজির হালুয়া কীভাবে করি, তো সেটাও আবার একটু বরফি আকারে কেটে দিচ্ছি। তো খান সাহেবকে আগে দিয়ে দিচ্ছি, কারণ ওনার খিদে পেয়ে গিয়েছে। ওনার তো আবার একটু সুগারের সমস্যা আছে, তো উনি ওনার খিদে পেয়ে গিয়েছে। তো উনি অবশ্য সবসময় আমার সাথেই নাস্তাটা করেন বা খাবারটা খান।
একটু ধমক দিয়ে বললাম যে আগে খেয়ে নেন, তারপরে কথা, আমি পরে খাবো, চা খাবো একসাথে। তারপরে অবশ্য খেয়ে নিচ্ছিল। তো ওনাকে এবার মেয়ে এনেই আবার টেবিলের উপরে দিয়ে দিয়েছে। আর মেয়ে কিন্তু আমার সকালবেলার পুরো ভিডিওটা মেয়েই করে দিয়েছিল। আর এই যে দেখেন পরোটাগুলো কেমন ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এভাবে যদি আপনারাও করেন খেতে কিন্তু খুবই মজা হয়, খুব ক্রিস্পি হয় আর হচ্ছে গিয়ে ফুলকো ফুলকো হয়। এ ধরনের পরোটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এভাবে আমি সবগুলো পরোটাই বেলে নিচ্ছি। আর যে কথা বলছিলাম শিক্ষা ব্যবস্থার কথা, পড়ালেখার কথা, তো শিক্ষা ব্যবস্থা তো বর্তমানে সবাই আমরা এটার ফেস করতেছি। সেটার আসলে আমি ভালো দিক বলবো না, আমার কাছে পুরোটাই মন্দ দিকই মনে হয়। আমরা আগের পড়ালেখায় অভ্যস্ত ছিলাম, বর্তমান আসলে এটার সাথে আমি আমরা কবে খাপ খাওয়াতে পারবো ঠিক জানি না। তো হয়তো বা আমার এই কথাগুলোকে কীভাবে নিবে আমি সেটাও জানি না। হয়তো মানে এখন তো কোনো কিছু বলতে গেলেই সরকার পক্ষ আর অন্য পক্ষ হয়ে যায়, তো আসলে কিছু বলতেও ভালো লাগে না, আর যে চুপ করে থাকবো সেটাও ভালো লাগে না। আজকের ঘটনাই দেখেন, আমার ভাই ও আসছে ঢাকা থেকে। আমার ছোট দুইটা ভাই যমজ, ওরা দুজনেই মাস্টার্সে পড়ে, কিন্তু ভর্তি হয়ে হওয়ার পরে ওরা অবশ্য ঢাকায় চলে যায়, ওদের যেহেতু ব্যবসা বাণিজ্য আছে তার জন্য। আমার ভাই অন্যান্য ভাইদের সাথে তারা এঙ্গেজ ব্যবসা বাণিজ্যে। আর এদিকে দেখেন আমার হাতের অবস্থা, রুটি বেলেছি, সেই হাত নিয়ে খেতে বসে পড়লাম। তো খান সাহেবকে বললাম আমি হাতটা ধুয়ে আসি। তো উনি বললো যে তোমার এই হাত তুমি বানিয়েছো, এখন তোমার হাতে এই হাতেই খেয়ে নাও, কোনো সমস্যা নেই। তার জন্য অবশ্য হাতটা ধুতে আর গেলাম না। তো আবার আসি সে কথা। তো আমার ভাই যাবে ঢাকায়, ও বই নিতে আসছে। তো গতকাল বৃষ্টিতে ভিজে ভিজে আসছে চাঁদপুরে, তারপরে আজ আবার চলে গিয়েছে। বলতেছে সন্ধ্যা হয়ে গেলে আমার ঝামেলা হয়ে যাবে, আমার বইগুলো নিয়ে যাই। তো বই তো নিতে গেলে আরেক ঝামেলা হবে, ও যদি জানে যে ও স্টুডেন্ট তাহলে আবার আরেক ধরপাকার অবস্থা হবে। তার জন্য সে কুরিয়ারে বইগুলো পাঠিয়ে দিয়েছে। দেখেন আমরা স্টুডেন্ট, সেটা পরিচয় দিতেও আমাদের কত দ্বিধা, কত দ্বন্দ্ব, আর দিতে দিতে গেলে আমাদের বিপদ হয়। কোন দেশে আছি আমরা, কিভাবে বসবাস করতেছি, কি করতেছি, কেন এমন করতেছে সরকার, কি আসলেই মাথা মোটা কিনা আমি জানি না, কেন এমন করতেছে উনি। বা ছাত্রদের প্রথমে তো আন্দোলনটা যে জন্য করেছে সেটা মেনে নিলেই তো হতো। এখন ছাত্র শিবির, জামাত, এই সেই, হেনা তেনা, এই এসব আসলেই ভালো লাগে না। আবার ছাত্রলীগের নেতারা আবার ফেসবুকে হুমকিও দিচ্ছে, আমাকেও যদি লেখালেখি করে তাহলে পরে যদি ঠেকে তাহলে নাকি ওনারা দেখবে না, ওনারা এই করবে না, সে করবে না, এখন তাদেরকে সবাইকে চিনে নিচ্ছে। কি একটা অবস্থা! আমরা বাংলাদেশ স্বাধীন দেশ, আমাদের স্বাধীন কোনো চিন্তাধারা বা স্বাধীন কোনো কথা বলা আমাদের পক্ষে সম্ভব না। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আসলে খুবই বিরক্ত বর্তমান পরিস্থিতির জন্য, ভালো লাগে না। আর আমরাও তো সন্তানের মা বাবা বা সন্তান আছে আমাদেরও, কিন্তু অকাতরে যেসব সন্তানগুলো প্রাণ দিচ্ছে, কেন দিচ্ছে, একটু কি মায়া হয় না? কত ছোট ছোট বাচ্চাদের কান্না, তারপরে পরিবারের কান্না, বাবা মায়ের কান্না, বৃদ্ধ বাবা মা আছে কান্না। আমার এক পরিচিত লোক আছে, সে তার ছোটো ভাইকে দেখার জন্য নিচে গিয়েছিল, বিল্ডিংয়ের নিচে গিয়েছিল। সিসি ক্যামেরা ফুটেজে দেখেছে যে ওই লোকটার ছবি আছে। উনি আসলে কোনো মারা মারামারি বা ধরাধরি বা এসব কোনো কাজে যান না, শুধু ছোটো ভাইটাকে ডাকতে গিয়েছিল। দেখায় ওনার নামে চারটা না পাঁচটা মামলা দিয়ে দিয়েছে। ওনার বাবা আছে ঘরে বৃদ্ধ, ওনার বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, ওনার নামে মামলা দিয়ে দিয়েছে। আর মামলা দেয়, রিমান্ডে নেয়, তারপরে আবার কি করে, হাজার হাজার লাখ লাখ টাকা আবার বরাদ্দ করে দেয়, এত টাকা হলে ছেড়ে দিবে। এটা কেমন ধরনের রসিকতা ঠিক আমি জানি না। আর আরেকটা কথা, আমাদের বাসায় যিনি কাজ করেন আমার হেল্পিং হ্যান্ড, ওনার হাজব্যান্ড গিয়েছিল সন্ধ্যার পরে একটু বাইরে, ওনাকে নিয়ে গিয়েছে, মানে পুলিশ ধরে নিয়ে গিয়েছে। তারপরে টাকা দেওয়ার পর ছুটিয়ে এনেছে। এটা কেমন ধরনের রসিকতা? এটা কি নিলই যখন আবার দিল কেন, আবার টাকার বিনিময়ে ছুটিয়ে দিচ্ছে? তাহলে কি এটাও তো এক ধরনের বিজনেস শুরু হয়ে গেল নাকি? আসলে কোন জগতে আছে ঠিক জানি না। ভিডিওর কথা আর কি বলবো, ভিডিও সংক্রান্ত কথা কেবল উল্টাপাল্টা কথাই মাথায় আসছে আর বলেও দিচ্ছি। তো কারো যদি বিরক্ত লাগে তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভিডিও সংক্রান্ত কথায় আসি। সেদিন যে আমি মানে গরু হাড্ডি এনেছিলাম নিচ থেকে, আমার ভাইয়ের রুম থেকে, তো সে হাড্ডিগুলো দিয়ে আমি কিন্তু হালিম রান্নার কথা ছিল, কিন্তু খান সাহেব হালিম খাবেন না, মানে ওনার তো একটা পছন্দ না, আর ছেলেরও শরীরটা বেশি একটা ভালো না। তো ওনাকে বললাম যে বুটের ডাল দিয়ে রান্না করলে খাবে কিনা, বললো যে রান্না করার জন্য, তার জন্য এই যে বুটের ডাল দিয়ে আমি হাড্ডিগুলো রান্না করে নিয়েছিলাম। তো খেতে কিন্তু ভালোই হয়েছিল। আমাদের গতকাল এটা দিয়ে খানা হয়ে গিয়েছিল, খুব মজা করে খেয়েছিলাম। আর হাড্ডি খেয়ে হাড্ডির মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই তো দেখিয়ে দিলাম কেমন হয়েছে রান্নাটা। আর কাঁঠাল চেলে নিয়েছিলাম, দেখতে পেয়েছিলেন যে আমি কাঁঠাল চেলে নিচ্ছিলাম। চোর তো আমাদের সাথে ভাগ করে নিয়েছিল, ও চোর একটা নিয়েছিল, আমাদের জন্য একটা রেখে গিয়েছিল। তো সেই কাঁঠালটাই ছেলেছিলাম, দেখলাম যে ভিতরের মধ্যে একেবারে কাঁঠালের বিচিগুলোর মধ্যে একেবারে গাছের মতো হয়ে শিকড় শিকড় কেমন জানি হয়ে গিয়েছিল, গাছ চলে এসেছিল বা অঙ্কুর চলে এসেছিল। তার জন্য সেটা আর খেতে ভালো লাগতেছিল না। ভাবলাম যে শেষ কাঁঠাল ফেলে দিব, থাক এটা একটু কাজে লাগিয়ে নিই। তো তার জন্যে কিন্তু আমি একবার ভেবেছিলাম বড়া বানিয়ে নেব কাঁঠালের, পরে ভাবলাম যে না, বড়া তো অনেকেই খেয়েছি, এবার একটু কেক বানাই আর আমার ইউটিউব বন্ধুদের সাথে বা যারা আমার ভিডিও দেখেন তাদের সাথে একটু শেয়ার করি। তার জন্যে কাঁঠালটা চেলে নিয়েছিলাম একটা পাতিলের মধ্যে, সেই পাতিল পাতিলটা চেঞ্জ করলাম না, সেটার মধ্যেই আমি আবার ডিম বা আমি যে আমরা যে ভ্যানিলা কেক বানাতে যা যা উপকরণ লাগে সব কিছু দিয়ে আমি কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে দেখতে পেলেন একসাথে মিশিয়ে নিয়েছিলাম কাঁঠালের সাথে। তারপরে যে পরিমাণ ময়দা লাগার কথা সে আমিও সেটা আটা দিয়েছি, আমাদের যে রেগুলার রুটি বানাই সে আটা দিয়েছি, আটা দিয়ে মিক্স করে নিয়ে নিলাম। তারপরে এই তো হয়ে গেল। তারপরে একটা মোল্ডের মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, ব্রাশ কি হাত দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি এটাকে রেডি করে নিয়েছিলাম, যেহেতু মানে জটপটে করতে চেষ্টা করছিলাম। আর আমি চেষ্টা করি আমি যেভাবে কাজগুলি করি আপনাদের সাথে মানে কোনো ধরনের বনিতা বা কেউ মানে দেখানোর জন্য কোনো কিছু না করে যা যেটা যেভাবে করি সেটাই সেভাবেই শেয়ার করতে চেষ্টা করি, আর খুব সহজও হয়। আমরা আসলে ঝটপট কাজগুলো করে নিলে যারা একা হাতে কাজ করেন তাদের কিন্তু অনেকগুলো জিনিসপত্র যদি নোংরা হয় তাহলে কিন্তু খুব কষ্ট হয়ে যায়। তার জন্য আমিও চেষ্টা করি আমি যেভাবে কাজ করি আপনাদের সাথে সেটা সেভাবেই শেয়ার করতে। তো মোলের মধ্যে এই যে দেখেন আমি একটু আটা গড়িয়ে নিয়েছিলাম, তারপরে সেই ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি আমি যেহেতু মাইক্রোওয়েভ ওভেনে কেকটা বানাবো তো আগেই প্রি হিট করে নিচ্ছিলাম, তারপরে কেকটা অলরেডি দিয়েও দিয়েছি। আর এদিকে আমি কাজ করতে করতে দেখেন আমার কেকটা প্রায় হয়েও গিয়েছিল, তারপরে তো কেকটা নামিয়ে নেব। আর কেকটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, কিন্তু আমার একটু ভুল ছিল এখানে। তো কাঁঠালের সাথে তো মিষ্টি তো আছে, তবে আমার মিষ্টির পরিমাণটা আর একটু কম দিলে ভালো হতো। যা আর আমাদের খান সাহেবের জন্য একটু অসুবিধা হয়ে গেল, উনি তো মিষ্টিটা বেশি একটা খেতে পারেন না, তারপরেও খেয়েছেন। তবে আমি কিন্তু খাই নাই। আমার কাছে মানে যখন শুনেছি যে কাঁঠালের মানে কেকে মিষ্টি হয়েছে আর যদি কোনো খুঁত থাকে সেই জিনিসটা আমি কখনো খাই নাই। তবে যিনি আমার হেল্পিং হ্যান্ড উনিও খেয়েছিলেন খুব মজা করে, তো ওনার বাচ্চাদেরকেও দিয়ে দিয়েছিলাম বাসায়, আর আমাদের বাসায় অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো সবাই কিন্তু খেয়েছিল খুব মজা করে। আর দেখেন কত সুন্দর সফট হয়েছিল কেকটা। তো আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন, তবে আমার মতো মিষ্টির পরিমাণটা বেশি দেবেন না, একটু বুঝে শুনেই দেবেন। তবে আজকে আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, যদি কারো কোনো খারাপ লাগে আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।